আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি রেসিপি নিয়ে চলে আসলাম। জানি না কেমন হয়েছে, বিয়ের পরে প্রথম রান্না করছে এটা। ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি এখানে কিছু ছোট ছোট সাইজের কই মাছ নিয়েছি, কেটে রাখছিলাম কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি বেটে রাখছিলাম জিরা বাটা ও সরিষা বাটা। চচ্চড়িতে সরিষা বাটা দিলে আসলে টেস্টটা অনেক বেশিই বেড়ে যায়। এখানে পরিমাণ মতো তেল দিয়ে সুন্দর করে এবার মশলাটা মাছের সাথে মাখিয়ে নিব। বিয়ের পরে মাছ কাটতে পারি না বলে অনেক রকম কথা শুনেছি প্রথম প্রথম, এখন অবশ্য কাটতে পারি না। তারপর আম্মু এসে মাঝে মাঝে কেটে দিয়ে যায়, আবার বাজার থেকে কেটে নিয়ে আসতে বলি। তারপর এখানে আমি আলু, পেঁয়াজ, কিছু টমেটো ও দুই তিনটা সিম ছিল কেটে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এবার মাছের সাথে এই সবজিগুলো মাখিয়ে নিব। মশলাটা যত সুন্দর করে সব কিছুর সাথে মিক্স করে মাখানো হবে, তরকারিটা তত ভালো লাগবে খেতে। প্রথম রান্না করছি, আসলে জানেও না কেমন হবে, বিয়ের আগে কখনো রান্না করি নাই, প্রথম নিজের মতো করে রান্না করছি। তারপরে এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো। হাতে মশলা লেগেছিলো তাই ধুয়ে দিলাম। বেশি পানি দেব না, যেহেতু আলু আমি চিকন চিকন করে কেটে রাখছিলাম, ওটা সিদ্ধ হয়ে যাবে। এই তো রান্না করছি, দেখতেই পাচ্ছেন পানি আমি কতটুকু পরিমাণ দিয়েছি। আশা করি সব কিছু ঠিকঠাক দেওয়া হয়েছে। আমি জাস্ট শেয়ার করছি আমি কীভাবে রান্না করছি, আমি আপনাদের বলছি না আপনারাও এভাবে রান্না করেন। আমি যেভাবে রান্না করলাম এই প্রথম সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো প্রায় হয়ে এসেছে। আমি বেশি ঝোল রাখবো না, ঝোলটা একটু মাখো মাখো ভুনা টাইপের হবে এরকম রাখবো। কালারটা কিন্তু সুন্দর এসেছে, তাই না? আরও কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। এই তো আমার রান্না শেষ, দেখতেই পাচ্ছেন আমি ঝোল কতটুকু রাখছি। চচ্চড়িতে বেশি ঝোল রাখতে হয় না, আমি যতটুকু জানি আর কি। আশা করি খেতেও দারুণ হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।